এবার গুঞ্জন রটছে আখি খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে। আর আখি খুব শীঘ্রই যে বিয়ে করতে যাচ্ছে এটা কিন্তু তার নিজের মুখেই সে বলেছে, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করব আর আমি বিয়ে নিয়ে কখনো নাটক করব না। যাই হোক ভিউয়ার্স, অনেকেই বলছে যে আকাশ খানের সাথে আর কি আখির সম্পর্ক রয়েছে, কারণ এই যে আকাশ খানের সাথে যেভাবে সে ভিডিও বানাচ্ছে, যেভাবে ঢলাঢলি করছে, তিশা তো তার আইডিতে অলরেডি বলেই দিয়েছে যে এটা কি ভাই বোনের মতো করছে, ভাই বোনের মতো যদি করে তাহলে এই যে এইভাবে ভিডিও বানাচ্ছে তাহলে মানুষ এখানে কি ভাববে? মানুষ তো এখানে ভাবছে যে এদের সম্পর্ক রয়েছে, এরা সম্পর্ক করছে। যাই হোক, তিশা কিন্তু এটাকে খারাপ চোখে দেখেছে এবং আর বলবেই তো তিশা, কারণ আখিকে খুঁচানোই তার অভ্যাস, আখিকে খুঁচিয়ে সে শান্তি পায়, কারণ আখিকে নিয়ে দুইটা কথা না বললে তার আর কি view হয় না। আর এই জন্যই কিন্তু তিশা বারবার বলে থাকে। আর আখিও কিন্তু নিজের মুখে বলেছে যে সে খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছে আর এখন তার কিন্তু সুসময়, তার অনেক প্রমোশনাল ভিডিও সামনে আসছে। যাই হোক, আর এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই ভিডিওটা আখির লুকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এদিকে আখির মতো কিন্তু দুই সতীনের সংসারও ভেঙে যাচ্ছে। তো ছোট সতীন নাকি রাগ, বড় সতীন নাকি রাগ করে চলে গিয়েছে। তো যাই হোক, ছোট সতীন এভাবেই বলেছে, ছোট সতীনকে নাকি খুবই ভালোবাসে, ছোট সতীন আর কি দেখতে খুব সুন্দর, সেই কারণে নাকি বড় সতীন আর কি চলে গেছে রাগ করে। আর এই যে আয়াসের দাদা, আয়াসের দাদা কিন্তু খুবই আয়াসকে ভালোবাসে। আর এই ভিডিওটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আখি কিন্তু আজকে একটা পোস্টে সে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে সব মাছেই গু খায় আর দোষ হয় পাঙাশ মাছের। যাই হোক, এই কথাটা কিন্তু আখি তিশাকে উদ্দেশ্য করেই বলেছে ভিউয়ার্স।
আমাদের বাঁচিয়ে রাখে। বাবা তুমি চুপ করো। আল্লাহ আমাদেরকে রিজিক দেয়, তাই না?
আয়াসকে অনেক ভালো বাসে তার দাদা। ভালো তো বাসবেই, কারণ ওরা হচ্ছে চাচাতো ভাই বোন হচ্ছে দুইজন, মানে দুইটাই আর কি ভাই।
কাশফিয়া। আমার ব্লক মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্পেশাল মুহূর্ত আপনাদের মাঝে share করব। আমাদের the shining star all team member আজকে আপনাদের মাঝে প্রেজেন্ট হয়েছে। অল টাইম তো আপনারা আমাকেই দেখেন, বোরিং ফিল করেন, তাই না? সো আজকে সবাইকে নিয়ে হাজির হইলাম। আমাদের 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ হয়েছে সেই viral পাকিস্তানি ব্রাইডাল শুটে। আজকে আমাদের যেই শুটটা করা হয়েছিল আখিকে দিয়ে, আখি আমাদের
আমার সাথে কিন্তু চলে গেছে, সত্যিই শুনতাছেন। কাকুলি এখন আর আমাদের মাঝে নাই, ওই কিন্তু চলে গেছে আমার সাথে রাগ করে।
কালকে রাত্রে ওর সাথে আমাদের অনেক ঝগড়া হয়েছে। আর সকালে একটা ভিডিও আপলোড দিছি, ওইখানে দেখছেন যে আমার মন খারাপ। আমার মন খারাপের মূল কারণ হচ্ছে কাকুলি চলে গেছে আমার সাথে ঝগড়া করে। আর গেছে কেন এটাও বলি, অনলাইনে কিছু সতীনারা আছে সারাক্ষণ কমেন্ট করে যে ছোটটা সুন্দর, ছোটটা জামাই বেশি ভালোবাসে, আর ছোটটা সুন্দর দেখে জামাই বিয়া করে আনছে, আর বড়টা কালো, বড়টা ভালোবাসে না, বড়টা চাকরের মতো খাটায়, মানে নানান ধরনের কমেন্ট আপনারা করেন। হ্যাঁ, আপনাদের এই কমেন্টের কারণে কিন্তু আজকে আমার সতীনের সাথে আমার অনেক ঝগড়া হয়েছে। কালকে রাত্রে ঝগড়া হওয়ার পর সকালে ঘুম থেকে উঠে দেখি ও আর নাই, ও একা একা চলে গেছে। এখন জানি না, আসলে আমি কোনোদিন ভাবি না যে আমাদের সংসারটাও কোনোদিন ভাঙিয়ে যাবে এভাবে। সবসময় ভাবছিলাম যে না, সতীন নিয়ে সারা জীবন সংসার করে খামো মৃত্যু আগ পর্যন্ত, যেটা অনলাইনে আমি সবসময় বলছি, বা আমার সতীনও কিন্তু বলছে যে সারা জীবন থাকবো একসাথে। ও কত চাপা মারতো আমার সাথে থাইকে থাইকে যে কোনোদিন অন্য মানুষের মতো আমাদের সংসার ভাঙবো না, আর তোমাদের কি সমস্যা যদি আমি সতীন নিয়ে সংসার করে খাইতে পারি। কিন্তু ও যে কাজটা করবো কোনোদিনই ভাবতে পারিনি যে মানুষের কথা আজকে আমাদের সংসারটা এভাবে নষ্ট হয়ে যাবো। দেখেন মানুষ চাইলে সবই পারে, এই যে মানুষ চাইছে আমাদের সংসারটা নষ্ট করবো, নষ্ট কিন্তু করে দিচ্ছে।
নজর লাগাই দিছে আমাদের সাথে সংসার।
আসলে নজর লাগছে, মানুষের নজর লাগছে।
আর আমরা কত প্ল্যানিং করছিলাম,
আর অনেক প্ল্যানিং আছিল, আমরা কক্সবাজার যাবো ঘুরতে, তারপর হচ্ছে রাঙামাটি যাবো, ওর বাপের বাড়ি যাবো, আমরা তিনজন মিলে একসাথে অনেক প্ল্যান করছিলাম, কিন্তু সব প্ল্যানের মধ্যে যেভাবে মানে ছাই পাবো কোনোদিনই ভাবি নাই। আর মানুষ যে এত খারাপ, মানুষের কথা আর কি করবো। তো আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আমি যেন আমার, হ্যাঁ, মানুষ সবসময় এটাই চাইছে যে আমাদের সংসারটা নষ্ট হয়ে যাক, এখন মানুষ হাতে তালি দিতে পারবো আর মানুষ অনেক খুশি হইবো যখন শুনবো যে বড় সতীন গেছে গা, বুঝে নাই।
আমরা সবসময় চাইছি আমাদের সংসারটা ভাঙবো। হ্যাঁ,
আর কোনোদিনও ভাবি নাই যে একা একা আমার সংসার করতে হইব, কারণ একা সংসারে থাইকাইছি কোনো শান্তি পাইনি। এখন যেহেতু দুই সতীন মিলে সংসারটা সাজাইতাছি গুছাইতাছি, কত একটা আনন্দ, দুজন মিলে সারা দিন রাত 24 ঘন্টা একসাথে থাকতাছি, মানে একটা জিনিস পছন্দ হইলে দুজন যায় কিনে আনতেছি, একটা জিনিস আইনা খাইতাছি, একটা মন চাইলে একটা জিনিস রান্না করতেছি, মানে সবকিছুতে দুজন দুজন থাইকে একটা অভ্যাস হয়ে গেছে। এখন একা থাকতে হইব, মানে এটা ভাবতেই খারাপ লাগে।
আর সবচেয়ে বড় কথা হইতেছে আমরা সবাই মিলে যে একসাথে থাকতাম, ঠিক আছে, আমাদের আশেপাশে মানুষেরা কিন্তু ভালোই বলতো, যত সমস্যা সব হলে অনলাইনে যে কিছু নতুনেরা আসে।
হ্যাঁ, অনলাইনে কিছু সতীনের সমস্যা হয়েছে আসলে, আমার
আর আরেকটা কথা বলি যে অন্য অন্য বউদের মতো কিন্তু আমার বউরা না, এই যে আমার বড় বউ চলে গেছে, আমার এইটুকু বিশ্বাস আছে সে কখনো তার বাচ্চা নিয়ে সিম্পাতি দেখাইবে না, মানুষের সিম্পাতি নিতে আইবো না যে আমি বাচ্চা নিয়ে অসহায় আছি অনলাইনে কানবো, ঠিক আছে।
সিম্পাতি কখনোই নিব না, কখনোই না,
তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি ও কখনো আমাকে দোষ করবো না বা আমরা কখনো ওর দোষ করবো না, ঠিক আছে।
এটা আল্লাহ না করুক, কারোর পক্ষে সম্ভব না।
ও যদি যায় ভালো থাকে তো ভালো থাকলো, ও যদি যায় সুখে থাকে সুখে থাকলো, ওর মতো লাইফ লিড করবো, আমরা আমাদের মতো লাইফ লিড করবো, ঠিক আছে। এখানে আমরা কেউ কারো লাইফে ইন্টারফেয়ার করবো না এবং কেউ কারো দোষ দিয়ে নিজে বড় হইতে যাবো না, বা বাচ্চা নিয়ে যে অনলাইনে আমরা দেখি বিভিন্ন ধরনের এগুলো আমাদের মধ্যে কখনো করবো, ঠিক আছে।
হ্যাঁ, কখনোই হইব না। আর হচ্ছে আমরা ওরে আনার অনেক ট্রাই করবো।
হ্যাঁ
এখন এই যে রেডি হয়েছি আমার বড় সতীনের আনার জন্য।
আমরা এখন রওনা দিব, রওনা দিয়ে দেখি আমার বড় বউকে মানাটা না আনতে পারি কিনা।